যখনই আপনি দলে যাবেন, সেটা জমিয়ত হোক, আন্দোলন হোক, জামাতে ইসলাম হোক বা আরও দল হোক, তখন ভিতরে সংকীর্ণতা আসবে। আপনার সাথে যে আছে সে ভালো, আর আপনার সাথে যে নেই সে খারাপ।
Bangladesh জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে, তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি?
অনেকে বলে সকল ফরজের বড় ফরজ ইসলামী সংগঠন করা, ইসলামী সংগঠন না করলে জাহেলিয়াতের মৃত্যু হবে। এ বিষয়ে ইসলাম কি বলে আপনার মতামত জানতে চাই।
ইসলামী রাষ্ট্র কায়েম করতে বা কোরআনের রাজ কায়েম করতে ইসলামী দল করা ফরজ কিনা জানতে চাই।
না, দল করা ফরজ না, কোনো দল করা ফরজ না।
সংগঠনে গিয়ে আসা যায় না, ফিরে আসা যায় না। আহলে হাদিসদের দলাদলি কেন? দয়া করে উত্তর দিবেন। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে, আল হিজবুস সালাফি আল মানহাজুস সালাফি দুটো এক নয়। মানহাজুস সালাফি মানে সাহাবি তাবিদের নীতিতে চলা, আর হিজবুস সালাফি মানে সালাফি দল। যখনই আপনি দলে যাবেন, সেটা জমিয়ত হোক, আন্দোলন হোক, জামাতে ইসলাম হোক বা আরও দল হোক, তখন ভিতরে সংকীর্ণতা আসবে। আপনার সাথে যে আছে সে ভালো, আর আপনার সাথে যে নেই সে খারাপ। অটোমেটিকই আপনার ভিতরে হিংসা জন্ম নিবে, যা আজও প্রমাণ। তার মানে আপনাকে তো আমি এদেশের শীর্ষ স্থানীয় আলেম ওলামা নিয়ে সম্মেলন করি এবং বলা আছে কেউ দল সংগঠনের কথা বলতে পাবে না, কোরআন হাদিসের বাইরে কেউ বলতে পাবে না। তবুও তো আপনার যাওয়ার সময় হয়নি। আপনার যাওয়ার সময় হয় না কেন? আপনি কোনো দলের সাথে জড়িত আছেন, সেই জন্য আপনাকে ভালো লাগে না বা কেউ বাধা দেয়।
Bangladesh জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে, তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি? ইসলামের দিকে ডাকে, তাই না? হ্যাঁ, যা ক্ষমতার দিকে ডাকে, তাই না? জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওভাবেই চলবে, সবারকে কে বোরকা পরতে বাধ্য করবেন? যে পরবে না পরবে না, যে পরবে পরবে। বুঝলেন? আমি আপনাদের অনুরোধ করি, দয়া করে ইসলামের স্বাতন্ত্র্যটাকে আপনারা নষ্ট করেন না। আপনারা রাজনীতি করেন, অর্থনীতি করেন, পরিবার নীতি করেন, যত ইচ্ছা তত করেন, এখানে বাধা নাই। কিন্তু ইসলামের ইসলামের স্বাতন্ত্র্যকে আপনারা নষ্ট করবেন না, দয়া করে করবেন না। আপনারা জামাত ইসলামের ভাইয়েরা কি করলেন? মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে, এবার হিন্দু কমিটি করছে, তাই না? হিন্দু পরিষদ, জামাত ইসলামের হিন্দু কমিটি তাই লিখছে। এটা এটা সংস্কার আনতে হবে, Bangladesh এর মানুষ খাবে না। আপনি যদি আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন, নামেন, খাওয়ান, আপত্তি নাই, তো ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না, ইসলামের নামে খাওয়ায়েন না। এটা এটা আপনাদের প্রতি অনুরোধ, এটা করবেন না। কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এখান থেকে বেরিয়ে আসতে হবে, এখান থেকে বেরিয়ে আসেন। আমি মনে করি মর্যাদাটা আগেই ভালো ছিল, তখন একাকী ছিলেন, রাজনীতি করেছেন, আসন নমুনা বেশি পেত জামাত ইসলাম, তাই না? তখন তো ছোট ছিলাম আমরা। কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে, তখনই অধঃপতনটাও কি শুরু হয়েছে। আর কি বলবো এখানে, প্রথমে দরকার আকীদার সংস্কার। কিসের? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটা বছর শুধু আকীদা তাওহীদ মানহাজের দাওয়াত দিয়েছে, তেরো বছর। তারপরে সালাত নাজিল হয়েছে, তারপরে সিয়াম, তারপরে কি হজ, তারপরে যাকাত, এইভাবে পরে নাজিল হয়েছে। কিন্তু আমরা আকীদার দাওয়াত মোটেই দেই না। ওই যে বললাম, ইমান থেকে হিজরত করা যায় না, মুশকিল। দেশ থেকে হিজরত করা যায়, রাজনীতি থেকে অবসর নেওয়া যায়, চাকরি থেকে অবসর নেওয়া যায়, কিন্তু মেরে ফেলে দিলেও, ফাঁসির কাস্টে ঝোলালেও তাকে ইমান থেকে আলাদা করা যায় না। অতএব ইমানটাই আগে, এটা খেয়াল রাখবেন।
আর একটা প্রশ্ন স্যার, ইসলামী রাষ্ট্র কায়েম করতে বা কোরআনের রাজ কায়েম করতে ইসলামী দল করা ফরজ কিনা জানতে চাই।
না, দল করা ফরজ না, কোনো দল করা ফরজ না, তবে দাওয়াত দেওয়া ফরজ। দাওয়াত আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিবেন, হ্যাঁ, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য দাওয়াত দিবেন, বলবেন, এবং এই এই কাজের জন্য যে সংগঠিত হয় তাও হবে, কিন্তু দল করা ফরজ না। কারণ দল করার অর্থ হচ্ছে আপনি নতুন একটি ফেরকা আবিষ্কার করলেন। ইসলামে কোনো দলাদলির জায়গা নেই, ইসলাম প্রত্যেকে সমান, প্রত্যেক ইমানদার মাসুম এরা সবাই আছে আমার লোক, আলাদা কোনো দল করা ইসলাম অনুমোদন করে না। এই জন্য যারা আলাদা দল করবে তা ইন্নাহুম আলা তাসিস দালালা, ইবনে সিরিন বলছেন তারা একটি পথভ্রষ্টতার পথ রচনা করতেছে। আর দল করার অর্থ এখন মনে করবে আমি ভালো খারাপ, দল করার অর্থই এটা মনে করবে। এবং দলের কারণেই আমি দেখেছি ভালো মানুষদেরকে তারা ঘৃণা করতে শুরু করেছে দলের কারণে। এই যে দলীয় দৃষ্টিকোণ সংকীর্ণতা নিয়ে আসে, এটা না করে পরস্পর পরস্পর মিলেমিশে থাকবো। যারা দাওয়াত দেওয়ার জন্য যদি কোনো একত্রিত হয়ে কাজ করতে হয় সেটা করা যাবে, কিন্তু দাওয়াতের কি হতে হবে, এক এটার উপরে নির্ভর করতে পারবে না, পরস্পর ভালোবাসা এবং ঘৃণা এটা নির্ভর করবে না। যখন এই ভালোবাসা এবং ঘৃণা এটার সাথে নির্ভর করবে যে আমার সাথে যেহেতু আসে নাই সে খারাপ, তাহলে মনে করবেন যে এই দল জায়েজ না, এই সংগঠন জায়েজ না তখন।
লিখেছেন, অনেকে বলে সকল ফরজের বড় ফরজ ইসলামী সংগঠন করা, ইসলামী সংগঠন না করলে জাহেলিয়াতের মৃত্যু হবে। এ বিষয়ে ইসলাম কি বলে আপনার মতামত জানতে চাই। দেখুন, ইসলামিক কোনো কাজকে গোছানোভাবে করার জন্য সাংগঠনিক পদ্ধতিতে করার বিকল্প নেই। সেই হিসাবে সংগঠনের সাথে সংযুক্ত হওয়া ভালো কাজ। অনেক যুব সংগঠন, অনেক সংগঠন, ইসলামী সংগঠন গ্রামে শহরে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে, তারা অনেক ভালো ভালো কাজ করছেন এবং সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা প্রদানের জন্য জাতীয় পর্যায়ে, গ্রামের বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে বিভিন্ন রকম সংগঠন আছে। এই সংগঠনগুলো যুক্ত হয়ে ইসলামের সেবা করার চেষ্টা করা, নিজেকে দ্বীনের মধ্যে ধরে রাখার চেষ্টা করা, সেটা অবশ্যই প্রশংসনীয় কাজ। কিন্তু এসব সংগঠনে যুক্ত হওয়া ফরজ, না হলে জাহেলিয়াতের মৃত্যু হবে, এটি একেবারেই মূর্খতা সুলভ কথা। কারণ জাহেলিয়াতের মৃত্যুর কথা যেটি বলা হয়েছে সেটা হলো, যদি কেউ মুসলিম শাসন কোথাও থাকে, সেখানে মুসলিম শাসকের হাতে বায়াত না নেয় এবং বিচ্ছিন্ন থাকে, তার জাহেলিয়াতের মৃত্যুর কথা বলা হয়েছে। ধরুন একটা ইসলামী রাষ্ট্র আছে, ইসলামী সমাজ ব্যবস্থা আছে, শাসক আছেন, সেখানে যিনি কোরআন হাদিসের আলোকে মানুষকে পরিচালনা করছেন মৌলিকভাবে, ছোটোখাটো বিষয় বিভ্রান্তি বা ভুল থাকতেই পারে বা ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। তো এরকম জায়গা থেকে যে কেউ যদি নিজেকে পৃথক করে ফেলে, কিংবা মুসলমানদের যে কমন প্ল্যাটফর্ম আছে, যে মৌলিক বিষয় মুসলমানদের সবগুলো ধারাই প্রায় কোরআন এবং সুন্নাহ অনুসারী, সাহাবীদের মহব্বতকারী অনুসারীদের সবগুলো ধারাই যেখানে একটা দিকে চলে গেছে, তার বিরুদ্ধাচরণকারী এবং তার বাইরে গিয়ে যারা নিজেকে আলাদা করে নেয় তাদেরকে তাদের সম্পর্কে ভৎসনা করা হয়েছে যে মান সাজা সুজা ফিন্নার, যারা পৃথক হয়ে যাবে তাদের থেকে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এর মানে এই নয় যে একটা সংগঠন আপনি করলেন বা পছন্দ করলেন সেটার বাইরে গেলে জাহান্নামে যাবে। এই সংগঠন তো আল্লাহ তাআলার তরফ থেকে নির্ধারিত না, এরকম সংগঠন তো আরও অনেক আছে। তাহলে এটার বাইরে যদি চলে জাহান্নামে হয় যেতে হয়, তাহলে সেক্ষেত্রে অন্য সংগঠন যারা আছেন তারাও তো একই কথা বলবেন, তাহলে আপনি আপনার সংগঠন থেকে জাহান্নামী, উনি ওনার সংগঠনে থাকে আপনার দৃষ্টিতে জাহান্নামী। এরকম ছেলে খেলা তো জাহান্নামে যাওয়ার ব্যাপারে মানুষ ছেলে খেলা সুলভ আচরণ তো করতে পারে না, এবং এটা ইসলাম আমাদেরকে বলেও নাই।
জামাত ইসলামী সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি?
জামাত ইসলাম সম্পর্কে দৃষ্টিভঙ্গি তো অনেক বক্তৃতা আমি আগেই বলেছি। জামাত ইসলামী Bangladesh রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা ইসলামিক নামে রাজনৈতিক দল ছিল, কিন্তু Bangladesh জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না। শুধু আমাদের দেশে ওলামায়ে কেরাম নয়, এ ব্যাপারে ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম তারাও একমত। এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত, তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে, সেখানে ইসলামের কোনো নামই থাকবে না, সেইভাবে তারা নাম দিচ্ছে। কাজে এখন তো আর আমাদের দ্বিতীয় বলার কিছু নেই।
এই বিষয়ে এই ব্যাপারে আমার বহুত বক্তব্য আছে। আমি মনে করি জামাত ইসলাম Bangladesh রাজনৈতিক একটা দল, সে ইসলামিক কোনো দল না।
আচ্ছা।
যে জামায়াতে ইসলামী তারা একটি রাজনৈতিক সংগঠন এবং তারা ইসলামের ক্ষেত্রেও তাদের একটি আইডিওলজি রয়েছে, তাদের একটি দর্শন রয়েছে। বিশেষ করে তারা মরহুম এই মাওলানা মওদুদী সাহেব, আবুল আলা মওদুদী সাহেবের তারা চিন্তা দর্শন লালন করে থাকে এবং তার তার ফলো করে থাকে, তাকে ফলো করে থাকে। এছাড়াও জামাত ইসলামের রাজনৈতিক দর্শনের মধ্যে আরও তারা সাংগঠনিকভাবে বিভিন্ন চিন্তা লালন করে থাকে। এই সকল চিন্তাগুলোর ব্যাপারে ইতিপূর্বেও আমি জামাতের ব্যাপারে আমার বক্তব্য স্পষ্ট করেছি যে আমি চাই যে যদি বৃহত্তর পরিসরে Bangladesh এ সকল যারা ইসলামের নামে Bangladesh এ কাজ করছেন সকলকে নিয়ে বৃহত্তর কোনো ঐক্যের মঞ্চ যদি কখনো তৈরি হয়, তাহলে সেই ঐক্যের ব্যাপারে অতীতে আমাদের পূর্বসূরীরা যেভাবে করেছেন তাদের সেই নীতি এবং আদর্শের আলোকে ভবিষ্যতেও কোনো বৃহত্তর ঐক্যের ক্ষেত্রে যতগুলো স্কুল অফ থট Bangladesh এ রয়েছে ইসলামের দৃষ্টিকোণ থেকে, যেমন সালাফি রয়েছে, আহলে হাদিস রয়েছে, ওখানে আহলুস সুন্নাহ ওয়াল জামাত নামে বেরলভি জামাত যারা রয়েছে সেই জামাত সহ, এবং এদিকে জামাতে ইসলাম, তারপরে এদিকে দেওবন্দি ঘরানা, সবগুলো ঘরানার সমন্বয়ের যদি কখনো কোনো পরিবেশ তৈরি হয়, যেমনটি আমাদের উপমহাদেশে হযরত মাওলানা ফজলুর রহমান রহমতুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি মুত্তাহিদা মজলিসে আমলের মাধ্যমে ইসলামের নামে সকল পক্ষগুলোকে একীভূত করে দীর্ঘমেয়াদী একটি পথযাত্রায় তারা বেশ সাফল্য অর্জন করেছেন এবং ইসলামকে রাজনৈতিকভাবে রাষ্ট্রের মধ্যে একটি শক্তিশালী জায়গায় তারা উন্নীত করতে সক্ষম হয়েছেন। এবং তারা সেই তাদের বৃহত্তর ঐক্যের মধ্যে আমাদের দেশের তুলনায় আরও অনেক বেশি আকিদাগত এবং ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে কঠোর বিরোধী পক্ষ শিয়াদেরকেও সেখানে অন্তর্ভুক্ত করেছেন। মাওলানা মওদুদী সাহেবের অনুসারী জামাতকে যেরকম অন্তর্ভুক্ত করেছেন, কাজেই সেই ধরনের মাওলানা ফজলুর রহমান সাহেবের আদর্শে অথবা তার চিন্তাধারায় যদি আমাদের দেশেও হাক্কানি ওলামা একরামের নেতৃত্বে বৃহত্তর এই ধরনের কোনো ঐক্যের প্ল্যাটফর্ম কখনো তৈরি হয়, Bangladesh এর রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠিত করবার সেই প্রয়াসে অবশ্যই আমার অংশগ্রহণ এবং আমার সহযোগিতা, আমার সর্বাত্মক এই চেষ্টা সেই বিষয়ে অবশ্যই থাকবে। সেটি একটি ভিন্ন বিষয়। কিন্তু এছাড়া দল এবং আদর্শগত জামাতে ইসলামের ব্যাপারে আমাদের বক্তব্য পরিষ্কার। আমি ইতিপূর্বেও একাধিক বক্তব্যে জামাতে ইসলামের প্রতি দুটি বিষয়ে আমার দ্ব্যর্থহীন বক্তব্য রেখেছি এবং তাদের প্রতি আহ্বানও রেখেছি। সেটিকে তারা যেভাবেই গ্রহণ করুক, সেটিকে তারা ভালোভাবেও গ্রহণ করতে পারে, অথবা কেউ কেউ দেখেছি আমার সেই বক্তব্যের সমালোচনাও করেছে। আমার সেই বক্তব্যটি শুধুমাত্র নসিহার জায়গা থেকে, জামাতে ইসলামের প্রতি কল্যাণকামিতার জায়গা থেকে আমরা বলি যে তারা তাদের দুটি বিষয়ে যদি সুন্দরভাবে তাদের অবস্থানকে আরেকটু স্বচ্ছ এবং আরও সুচিন্তিত মতামতের দিকে তারা আসতে পারে, তাহলে আমরা আশা করব তাদের দ্বারাও আরও বড় কাজ হবে। তার মধ্যে একটি হলো মৌলানা মওদুদী সাহেবের যে সকল চিন্তা এবং তার যে সকল দর্শনগুলো, তার যে সকল বক্তব্যগুলো উপমহাদেশের হাক্কানি ওলামায়ে কেরামের সাথে মতপার্থক্যপূর্ণ রয়েছে এবং মৌলানা মওদুদী সাহেবের যে বক্তব্যগুলোকে আলেম ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর দৃষ্টিতে তারা সেটাকে সঠিক নয় বলে ব্যক্ত করেছেন, তার সেই ভুল বক্তব্যগুলো থেকে, তার সেই ভুল আকীদাগুলো থেকে, তার সেই ভুল দর্শনগুলো থেকে জামাতে ইসলাম যদি নিজেদেরকে স্পষ্টভাবে তার সম্পর্কচ্যুত ঘোষণা করে অথবা সেই ভুল বক্তব্যগুলোকে যদি প্রত্যাখ্যান করে, তাহলে আমি মনে করি যে Bangladesh এর আলেম সমাজ জামাতে ইসলাম সম্পর্কে তাদের যে নেতিবাচক অবস্থান সেটিও পুনর্মূল্যায়িত হবে এবং ওলামা ইকরামের সাথে তাদের যে মতপার্থক্য রয়েছে সেই মতপার্থক্য দূরীভূত হওয়ার একটি এই একটি ক্ষেত্র তৈরি হবে। সেই সঙ্গে জামাতে ইসলামের দলগতভাবে, বিশেষ করে Bangladesh জামাতে ইসলামের দলগতভাবে উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা বিষয়েও তাদের দলীয় সুস্পষ্ট কোনো একটি দিক নির্দেশনা যদি তাদের নেতাকর্মীদের সম্মুখে আসে, তাহলে সেটিও Bangladesh এর তাদের রাজনৈতিক রাজনীতির জন্য অনুকূল হবে। তাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে একাত্তরের ভূমিকাগত ভূমিকার দিক থেকে দলগতভাবে, তাহলে সেটিও জাতির সামনে তারা যদি দুঃখ প্রকাশ করে নেয়, তাহলে তাদের সেই অধ্যায়টিও সমাপ্ত হতে পারে। এটি হলো জামাতে ইসলামের ব্যাপারে আমার স্পষ্ট বক্তব্য এবং একাধিকবার ইতিপূর্বে আমি ব্যক্ত করেছি। কাজেই সেক্ষেত্রে আমার এই ধরনের স্পষ্ট রাজনৈতিক অবস্থান থাকা সত্ত্বেও আমার কিছু শুভানুধ্যায়ী বা আমাদের মহলেরই কিছু ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রকারী কিছু ঈর্ষাপরায়ণ শত্রুতা করে আমার সম্পর্কে প্রশাসন সহ প্রচার মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আমার ব্যাপারে এমন কিছু অপপ্রচার তারা চালাচ্ছে এবং তাদের সেই অপপ্রচারগুলো এতটাই নির্লজ্জ এবং এতটাই ঘৃণ্য যে সেগুলো আসলে নিন্দা জানানোর ভাষাও আমাদের জানা নেই। তারা বলতে বলতে আমার পারিবারিক বিষয় সম্পর্কেও সুস্পষ্ট মিথ্যা কিছু তথ্য ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে এবং এই মিথ্যাগুলো এতটাই প্রচার করা হচ্ছে যে গোয়েবলসের যে মূল থিওরি ছিল আমাদের, আমরা জানি যে একটি মিথ্যাকে একশো বার বললে একশো বার একটি মিথ্যা কথা বলার দ্বারা সেটি সত্যে পরিণত হয়। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার ব্যাপারেও এমন কিছু মিথ্যা কথা বারবার, শতবার, হাজারবার বলে।